বৌমা শাশুড়ির এই ঝগড়ার প্রধান কারণ হচ্ছে জেনারেশন গ্যাপ ঠিক কিনা শাশুড়ি এক জেনারেশনের আর বৌমা আরেক জেনারেশনের শাশুড়ি ভাবে একরকম বৌমা ভাবে আরেক রকম শাশুড়ি চায় বউর উপর খবরদারি করতে বউ চায় শাশুড়ির উপর খবরদারি করতে এই ডমিনেটিং এর কারণে কি লাগিলি আছে না নাই এটা ঠিক না ঠিক না আমার শাশুড়ি মায়েরা যারা আছেন প্রথমে শাশুড়ি দিয়ে শুরু করি আমার মাইকের আওয়াজ যে ঘরগুলাতে যায় আমার শাশুড়ি মাদেরকে বলবো বৌদের বড় অত্যাচার করবেন না ছেলেরা প্রশ্ন করে তোর কাছে তোর বৌ বড় না আমি বড় আসলে তাছরা নাই ঠিক এটা একটা প্রশ্ন হইল তোর বৌ বড় না আমি বড় দুইজনই বড় টেক্সলে সুন্দর উত্তর দিছে আমার কাছে ভালো লাগছে উত্তরটা শুনে এক মা প্রশ্ন করছে তোর এত দিন আমি লালন পালন করে বড় করলাম জীবন যৌবন তোর জন্য শেষ করলাম আজকে বউ পাইয়া বউ তোর আপন হয়ে গেল এবার ছেলে উত্তর দিছে মা আমার মুখ থেকে মা ডাক শোনার জন্য তুমি কি কষ্টটাই না জীবনে দশ মাস আমার পেটে ধারণ করলা খাইতে পারো নাই বমি করছো খালি ওষুধ খাইছো তোমার পেট কেটে আমার বের করা হয়েছে দুই বছর আমার দুধ খাওয়াইছো পেশাব পায়খানা পরিষ্কার করেছে বয়স যখন তিন চার তখন তোমার আমি মা ডাকছি এই মা ডাকটা শোনার জন্য তুমি এত কষ্ট করছো আর আরেকবারের মাইয়া এই ঘরে আইসাই তোমার মা ডাকা শুরু করছে যেই মেয়েটা তোমার মা ডাকে সে আমার আপন হবে না কেন মা এই মা ডাক শোনার জন্য তুমি এত কষ্ট করলা আমার লালন পালন করলা দশ মাস পেটে ধরলা পেশাব পায়খানা পরিষ্কার করলা এরপরে মা ডাক শুনতে পারছে আর আরেকবারের মেয়ে জানা নাই চিনা নাই এসেই তোমার ডাকা শুরু করছে মা তো যে আমার মারে মা ডাকে তার স্থান তো আমার কলি যায় ঠিক না! শাশুড়ি আম্মারা যারা আছেন প্লিজ বৌমাদেরকে কষ্ট দিয়ে অনেক শাশুড়ি আছে পান থেকে চুন খসলে রেগে যায় পদে পদে ধরে বৌয়ের ভুল ধরে আসানা নাই এটা করবেন না সে তো নতুন আপনার অনেক এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স হতে তার সময় লাগবে তাকে সময় দিন তাকে ভালোবাসুন ঠিক কিনা না বুঝে সামান্যতে বৌমারে বদ্দ আদায় এরকম না নাই কিন্তু বুঝতে চায় না বৌমারে যদি বদুয়া দেয় তাহলে তার নিজ ছেলের পরিবারের ক্ষতি পেটে ধরা যে ছেলে ছেলের পরিবারের কিন্তু ক্ষতি তার আপন নাতি নাতনিদেরই ক্ষতি আওয়াজ করে বলেন ঠিক বৌমাকে বদুয়া দিয়েন না বৌমাকে নিজের মেয়ের মতো দেখবেন সমাধান আমি দিচ্ছি কেমন দেখতে হবে নিজের মেয়ের মতো নিজের মেয়ে সকালে ঘুম থেকে উঠে এগারোটা ওইটা সমস্যা নাই বৌমা কেন উঠলো না ওইখানেই জামেলা আছে না নাই মেহরবানি করে আপনার বৌমাকে আপনার নিজের মেয়ের মতো দেখেন নিজের মেয়ের যেমনি আদর করেন তাকেও অমনি আদর করেন আপনার বৌমারে যদি আপনি কষ্ট দেন মনে রাখবেন আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বউ হয়ে কয়েকদিন পরে যাবে আপনি যা যা করবেন আপনার মেয়েকেও তারা ওইরকম কষ্ট দিয়ে বাড়িতে ফিরিয়ে দিবে চিল্লাই বলেন ঠিক খবরদার টিট ফর ট্যাট ইটটি মারলে পাটকিলটি খেতে হয় এজন্য শাশুড়ি আম্মা জানারা যারা আছেন বৌমার সাথে খারাপ আচরণ করবেন না মেহরবানি করে তাকে আপনি কষ্ট দিলে আপনার নিজের মেয়েটাও আরেক বাড়ির বৌমা হবে সেও ওই বাড়িতে এই কষ্টগুলো ভোগ করবে এগুলো যখন আপনি শুনবেন তখন আপনার চোখ দিয়ে পানি পড়বে কি পড়বে না করবে এবার আসেন বৌমার কথা বলি বৌমা যারা আছেন মেহরবানি করে বৌমা যারা আছেন মেহরবানি করে আপনার শাশুড়ি আম্মাকে নিজের মায়ের জায়গায় রাখবেন আপনার বাড়ি ছেড়ে নতুন বাড়িতে আসছেন তো এটাই তো আপনার বাড়ি আপনার মা রেখে দিয়ে নতুন মা পাইছেন এটাই তো আপনার মা

ওই আচরণই আপনি ফিরে পাবেন আওয়াজ করে বলতে হবে ঠিক কি না এজন্য নয় নাম্বার পয়েন্টস হচ্ছে মিচুয়াল রেসপেক্ট সবাই যেন সবাইকে ভালোবাসি দোষ ছাড়া মানুষ নাই সবার দোষ আছে আমরা যেন একে অন্যের দোষ না খুঁজি বৌমারা আপনাদের কানে যদি আমার মাইকের আওয়াজ যায় অল্প কিছু টেকনিক অবলম্বন করলে আপনি আপনার শাশুড়ির মন জয় করতে পারবেন শাশুড়ির আসলে বেশি কিছু চায় না আগের জামানার মানুষ তো এদেরকে ওইভাবে হাত করতে হবে মাঝে মাঝে একটু শাশুড়ির মাথায় তেল দিয়ে দেয়া চুলে তেল দিয়ে দিবেন নাকি মাঝে মাঝে চুল আছে এগুলো কিন্তু খুব পছন্দ করে শ্বশুর ওনার প্রেসারটা একটু মেপে দিবেন ডায়াবেটিসের ওষুধটা খাইলো কিনা সময় মতো খোঁজ নেবেন কি পছন্দ করে খেতে একটু রান্না করে দিবেন যে বক্তার ওয়াজ শুনতে পছন্দ করে ওই বক্তার ওয়াজগুলো ডাউনলোড করে শাশুড়ি আমাকে দিবেন ইসলামী বই দিবেন দেখবেন বয়স্ক নারীরা মাহফিল যেতে খুব পছন্দ করে ওয়াজ শুনতে খুব পছন্দ করে নবীদের কাহিনীগুলো শুনতে পছন্দ করে বসায় বসে একটু কাহিলিগুলো শোনাবেন বাইরে বেরোলে জিজ্ঞেস করেন আম্মা আপনার কিছু লাগবে কিনা টিপস আছে চুল যখন আস্রাবেন আর শাশুড়ির দিবেন তখন অতীতের কথা জিজ্ঞেস করেন দেখবেন অতীতের স্মৃতিতে হারিয়ে গিয়েছে আপনার শাশুড়ি জিজ্ঞেস করবেন জানেন জিজ্ঞেস করবেন আম্মা জান মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কত ছিল ওই সময় মুক্তিযুদ্ধের সময় আপনাদের এলাকায় কি কি হয়েছিল মা আরেকটা প্রশ্ন করবেন মা বিয়ের সময় আপনি কেমন ছিলেন নাই গেছে জুয়ান বলবে মা আমি অনেক সুন্দরী ছিলাম আমার মাথায় অনেক চুল ছিল আজকে নাই আমি আমার সাথে সুন্দরী মাইয়া ছিল না অতীতের স্মৃতিতে স্মৃতি হাতরাতে হাতরাতে তিনি হারিয়ে যাবেন জিজ্ঞেস করবেন যে মা শীতকালে আপনাদের দেশে কি পিঠা বানাতেন আপনি যখন ছোট ছিলেন আপনার বাপ চাচারা কি করত এগুলো জিজ্ঞেস করলে উনি স্মৃতির পাতা হাতরাতে হাতড়াতে চোখ দিয়ে দাঁড় দাঁড় করে ওনার পানি ঝরতে শুরু করবে আপনার জায়গায় ওনার হৃদয়ের মনি কোঠা এমন জায়গায় পৌঁছবে আপনার এছাড়া উনি কিছুই বুঝবে না বৌমারা এই অল্প কিছু টিপস অবলম্বন করে আপনার আপনাদের শাশুড়ির মনকে জয় করতে পারেন শাশুড়ি বৌমার দ্বন্দ্ব আমরা চাই না আমরা চাই শাশুড়ি বৌমাকে নিজের মেয়ের মতো জানো আর বৌমার শাশুড়িকে আপন মায়ের মতো ভালোবাসো ঠিক কি না এই মিউচুয়াল পারে শাশুড়ি বৌমার দ্বন্দ্বকে দূর করতে আর শান্তি টুকরা বানাতে আওয়াজ করে বলেন ঠিক কি না কয়টা গেল আর আছে কয়টা দোয়া করবেন একে অপরের জন্য দোয়া সাইয়েদ ইব্রাহিম ফ্যামিলির জন্য দোয়া করতেন রব্বি জাআল্লি

ফল দিয়ে আল্লাহ তুমি তাদেরকে রেজিকের ব্যবস্থা করে দিও তার মানে সব নবীরা তাদের পরিবারের সদস্যের জন্য দোয়া করতেন কি করতেন না আবার সন্তান এমন ন্যাক্কার স্ত্রী আপনি আমাকে দান করেন যাদের দিকে তাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যা চক্ষু শীতলকারী স্ত্রী দেন বিয়ে যাদের হয় নাই ইয়াং ছেলেরা এই দোয়াটা করবা বিয়ের জন্য দোয়ার দরকার আছে না নাই প্রতিদিন এই দোয়া করবা আল্লাহ এমন স্ত্রী দেন এমন জীবন সঙ্গিনী আপনি আমাকে দেন এমন লাইফ পার্টনার দেন যার দিকে তাকালে আমার চোখ জুড়িয়ে যায় এমন সন্তান আল্লাহ আপনি আমার ফ্যামিলিতে দেন যাদের দিকে তাকালে আমার চোখ দুইটা ঠান্ডা হয়ে যায় নেককার সন্তান নেককার স্ত্রী আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে হয় তাহলে ফ্যামিলি মেম্বার একে অপরের জন্য দোয়ার দরকার আছে নাই বাবা দোয়া করবে ছেলের জন্য ছেলে করবে বাবার জন্য মা দোয়া করবে মেয়ের জন্য মেয়ে করবে মায়ের জন্য ভাই করবে বোনের জন্য বোন করবে ভাইয়ের জন্য দোয়ার দরকার আছে নাই দোয়া করবেন সবাই সবার জন্য এই যে কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় না এখন কথা বলেন স্মার্টফোন আছে কার কার দেখি হ্যাঁ কারা কারা স্মার্ট দেখি হাজার হাজার স্মার্ট মাসাল এই স্মার্টফোনের ভেতরে আল কোরআন নামে বাংলায় কোরআনের একটা অ্যাপস পাওয়া যায় কথা বলেন পাওয়া যায় কি যায় না আজকে থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে প্রতিদিন এক আয়াত দুই আয়াত তিন আয়াত করে পড়া শুরু করে দেন বাঁচতে হলে পড়তে হবে বাঁচতে হলে জানতে হবে ঠিক কিনা এই স্লোগান আমাদেরকে শেখায় এই স্লোগান তো আল্লাহ এই স্লোগান দিয়েই তো আল্লাহ কোরআন শুরু করছে এ কর বিস্মির আব্বিক আল্লাহ দিয়ে খালাক হলে জানতে হবে বাস্তবে হলে পড়তে হবে করার কোনো বিকল্প নাই আওয়াজ করে বলেন ঠিক না সুজনগরের রায়েরা মোবাইলের অ্যাপসের ভিতরে আমরা কোরান রাখতে রাজি আছি তো সবাই হাদিসের অ্যাপস ডাউনলোড করতে রাজি আছি তো বাস রাজি আছি ডাউনলোড করে রাইখতে দাও আর কেউ পড়বো না নাকি হ্যাঁ প্রতিদিন একটা আয়াত হলেও যেন আমরা পড়ি আল্লাহ যা বলা দরকার সব বলে দিয়ে গেছে নতুন করে আর কিছু বলবে না আমরা যেন পড়াশোনা করি আমরা যেন একটা পাঠাগার বানাই আবারও কখনো আসার সুযোগ হলে আমি জিজ্ঞেস করবো যদি আমার মনে থাকে যে আপনাদের পাঠাগার আছে কার কার ধরে সেদিন সবার হাত তুলতে হবে এমনি পারা যাবে তো আল্লাহ তুমি তৌফিক দাও Tað er meira enn